যখন যুদ্ধাপরাধের বিচার হয়েছিল, সারা পৃথিবীতে মৌলবাদের পৃষ্ঠপোষক রাষ্ট্রসমূহ বাংলাদেশের এই বিচারধারাকে প্রতিহত করার চেষ্টা করেছে।
ফের উত্তপ্ত বাংলাদেশ। এবার ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল বাংলাদেশ। গতকাল চট্টগ্রাম যাওয়ার পথে ঢাকা পুলিশের গোয়েন্দা বিভাগের হাতে গ্রেপ্তার হন তিনি। প্রতিবাদে বাংলাদেশের চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছে ইসকন। কেন্দ্রীয় সরকারের কাছে হস্তক্ষেপের আর্জি জানিয়েছে তারা। ভিত্তিহীন অভিযোগ, চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দিক বাংলাদেশ সরকার, এমনটাই দাবি করলেন ইসকন কর্তৃপক্ষ।
তো এবং একটা বিষয় হচ্ছে, আমরা কোনো প্রাণী যেখানে হত্যা করি না, খাই না, সেখানে তো শুকর তো বহু দূরের কথা। তো আসলে এই ধরনের কিছু আমাদের মধ্যে যোগাযোগ না থাকার কারণে আপনাদের সম্পর্কে আমাদের কিছু ভুল তথ্য দেওয়া হয় এবং আমাদের সম্পর্কে কিছু ভুল তথ্য বাজারে যায়। এই জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব পরিশেষে যে আমরা আজকে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সংখ্যালঘু পরিচয় দেবেন না। দেখেন, আমাদের বাঁচার জন্য সংখ্যালঘু পরিচয়টা দিতে হয়, কারণ
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে, ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।